আমরা চাচ্ছি মাল্টিকালচারাল এবং মাল্টিরেশিয়াল এই কান্ট্রিতে একজন শ্রমিকের ধর্মীয় উৎসবে ছুটি পাওয়া যেমন অধিকার আছে। ক্যাম্পেইনে 20টা সংগঠন আমাদের সাথে সরাসরি সম্পৃক্ত হয়েছে, যেই সংগঠনগুলা ব্রিটেনের এই মাল্টিকালচার সোসাইটিতে অনেক ভালো কাজ করছে এবং বাংলাদেশি দ্বারা প্রতিষ্ঠিত। আমরা এই নিকট ভবিষ্যতেই আমরা
মনে হয় যে এই ক্যাম্পেইনের একটি পজিটিভ ইম্প্যাক্ট ইতিমধ্যে আমাদের মধ্যে পড়তে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি ঈদের সময় বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টগুলো বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখা হচ্ছে এবং একটি ভালো অ্যাওয়ারনেস তৈরি হচ্ছে। এভাবেই অ্যাওয়ারনেস তৈরি করতে হয় যে কোনো বিষয়ে। এই যে আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের সম্মুখে সাইনবোর্ড, মানুষ হেঁটে যাচ্ছে, তারা দেখছে যে আমরা কি নিয়ে কথা বলছি, ঈদের ছুটি। এটি ওনাদের মাথায় কাজ করছে যে আমরা ঈদের ছুটি নিয়ে কথা বলছি, এটা চিন্তার খোরাক দিচ্ছে। আমি মনে করি যে এই ক্যাম্পেইন প্রতি বছরই অব্যাহত থাকুক। এই দেশে মুসলমানের সংখ্যা কত? প্রায় 4 মিলিয়ন, মানে 40 লক্ষ, 6.5 কোটি মানুষ, এর মধ্যে 40 লক্ষ মুসলমান। এখন নন মুসলিম কান্ট্রি, মুসলমানদের সেই ঈদের ছুটি নেই এখানে, কিন্তু মুসলিম দেশ বাংলাদেশ সহ বিভিন্ন দেশে ঈদের ছুটি আছে। আমরা এখানে ঈদের ছুটি থেকে বঞ্চিত হচ্ছি, কিন্তু যে প্রতিষ্ঠানগুলো রেস্টুরেন্ট বলেন কিংবা অন্যান্য প্রতিষ্ঠান বলেন, সেগুলো তো আমার বাংলাদেশিরাই চালান। সুতরাং ওনারা যদি ব্যক্তিগত উদ্যোগ নেন যে একদিন আমরা রেস্টুরেন্ট বন্ধ রাখি, আমরা।